Health For Life আপনাদের স্বাগতম। আমাদের আজকে আলোচনার বিষয় সহবাসে লিঙ্গ শক্ত না হওয়ার কারণ। যৌন উত্তেজনাকালে বা যৌন বিষয়ক চিন্তাভাবনা করাকালে লিঙ্গ শক্ত না হওয়ার সমস্যাটি অনেকেই আছে। হতে পারে এটা তার মনের দুর্বলতা, হতে পারে এটা তার কোনো শারীরিক সমস্যা। অনেকেই পেনিস ঠিকমতো শক্ত না হওয়ার সমস্যায় ভুগছেন। যৌনতায় লিঙ্গের শক্তপ্রাপ্ত না হওয়া সমস্যা নিয়ে আমাদের ফেসবুক ফ্যান পেজে অনেকেই ইমেল করে প্রশ্ন করেছেন যে যৌন চিন্তা ভাবনা বা উত্তেজনাকালে লিঙ্গ শক্ত না হয় না, তার কারণ কি? প্রশ্ন, আমি কিছুদিন আগে বিয়ে করেছি। বিয়ের আগে আমি প্রায় হস্তমৈথুন করতাম। আগের তুলনায় আমার লিঙ্গে তেমন শক্তপ্রাপ্ত হয় না, কিন্তু দুই দিন আগে আমার লিঙ্গ সহবাসের আগেই উত্তেজিত হয়ে আর শক্ত হয় না এবং স্বাভাবিকভাবেই আছে। আমি অনেক চেষ্টা করেও পেনিস শক্ত করতে পারলাম না। আমার নববধূ আমার ঘরে, কিন্তু কি করব তা বুঝতে পারছি না। এখন আমার আত্মহত্যা করা ছাড়া আর কিছুই করার নেই। উত্তর, মাত্র দুই দিন লিঙ্গ শক্ত হয়নি বলে কেউ আবার আত্মহত্যার কথা ভাবে নাকি? ওসব বাজে চিন্তা ছাড়ুন। জীবন একটি মহামূল্যবান বস্তু, তাকে আত্মহত্যা করে বা খামোখা নষ্ট করবেন কেন? প্রথম প্রথম বিয়ের পর অনেকেরই লিঙ্গ উত্তেজনা সংক্রান্ত এমন সমস্যা হয়ে থাকে। এটা নিয়ে অধিক চিন্তা করার কোনো কারণ নেই। দুশ্চিন্তা পরিত্যাগ করে স্বাভাবিক জীবনযাপন করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। লিঙ্গ শক্ত বা উত্তেজিত হচ্ছে না কেন এটা ভাবতে থাকলে তো আপনার মনে উত্তেজনাই আসবে না। লিঙ্গ উত্তেজিত করার চেষ্টা পরিত্যাগ করুন। মনে যৌন উত্তেজনা এলে লিঙ্গ নিজ থেকেই শক্তপ্রাপ্ত হয়ে উঠবে। কাজেই লিঙ্গের কাজে নিজের লিঙ্গের দিকে মন না দিয়ে বউয়ের শরীরের দিকে মন দেন। বউকে হট নাইট ড্রেস পরে সামনে আসতে বলুন। দুজনে একসাথে বসে অনেক উত্তেজক গল্প করুন। কয়েকদিন লিঙ্গ শক্ত না হওয়ার ফলে সঙ্গম করতে না পারলেও সেটা নিয়ে দুশ্চিন্তা করবেন না। যেদিন লিঙ্গ শক্ত হবে সেদিন না হয় সঙ্গম করবেন। আর যতদিন সেটা না হচ্ছে ততদিন স্ত্রীকে হাত বা মুখ দিয়ে আদর করুন। আবারও বলছি, এরকম ঘটনা শুধুমাত্র আপনার ক্ষেত্রেই ঘটছে তা নয়, অনেকেরই মাঝে মাঝে এমন হয়। রাতে ঘুমের মাঝে বা সকালে ঘুম ভাঙার সময় মাঝে মাঝে কি আপনার লিঙ্গ উত্তেজিত বা শক্ত হয়? যদি তাই হয় তো আপনার শারীরিক কোনো সমস্যা নেই। এমন না হলেও অনেক ক্ষেত্রেই উত্তেজনার সমস্যার কারণ মূলত মানসিক। তাই আনন্দে থাকার চেষ্টা করুন, বউকে ভালোবাসুন। এছাড়া রোজ শারীরিক এক্সারসাইজ করুন ও ঠিকমতো খাওয়া দাওয়া করুন। এক্সারসাইজ করলে শরীরে টেস্টোস্টেরন হরমোন সংরক্ষণ হয় বা যা যৌন উত্তেজনা বৃদ্ধি করে।
সময়ে আপনার স্ত্রীকে কিভাবে আদর করবেন সেটা কল্পনা করুন। যৌন জীবন সজীব রাখতে কল্পনার কোনো জুড়ি নেই। নিয়মিত গান শুনে, সৃষ্টিশীল কাজ করে মন উৎফুল্ল রাখার চেষ্টা করুন। প্রত্যহ সকালে উঠে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলে তা মানসিক চাপ ও দুশ্চিন্তা দূরীকরণে ভূমিকা রাখে। আত্মবিশ্বাস বাড়ানোর চেষ্টা করুন। বিশ্বাস করুন যে আপনিও সঙ্গমের মাধ্যমে স্ত্রীকে পুরোমাত্রায় আনন্দ দিতে সক্ষম।